সম্মানিত viewers, honourable teachers, honourable mentor, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই টিউটোরিয়ালটি। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের নিয়মিত আয়োজন ডিউ পার্ট সম্মিলিত প্রাথমিক বিজ্ঞান বিষয়ের প্রশিক্ষণ 2024 এর প্রতিটি অধিবেশন ICT training for all চ্যানেলের পক্ষ থেকে নতুন কারিকুলামের সাথে সমন্বয় করে কিভাবে পরিচালনা করতে হবে সেটি আমরা পর্যায়ক্রমে আলোচনা করে দিচ্ছি। আশা করছি এই টিউটোরিয়ালগুলো আপনাদের প্রশিক্ষণ পরিচালনার ক্ষেত্রে এবং প্রশিক্ষণ গ্রহণের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করবে। আমরা আজকে মূলত দিন 4 অধিবেশন 1 নিয়ে আলোচনা করব। এটি আমাদের দিন 3 অধিবেশন 4-এর যে ধারাবাহিকতা সেটির একটি সেশন করা হয়েছে, অর্থাৎ বিজ্ঞান শেখানো পরামর্শ। এটি আমাদের এর আগে এটির উপর একটি সেশন হয়েছে, সেটি চলমান রয়েছে বলা যায়। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিতে একজন শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করছেন। আমরা ধরে নেই তিনি বিজ্ঞান বিষয়ের একটি পাঠদান করছেন। সেই বিজ্ঞান বিষয়ের পাঠদান করার ক্ষেত্রে আমাদের যে দলীয় কাজ দিতে হয়, বিভিন্ন দলভিত্তিক কাজ দেওয়া হয়। মূলত এই অধিবেশনে বিজ্ঞান পাঠদানের ক্ষেত্রে দলভিত্তিক কাজ কিভাবে দিতে হবে এবং দলভিত্তিক কাজের গুরুত্ব কি, দলভিত্তিক কাজের উদ্দেশ্য কি, দলভিত্তিক কাজে কার কি ভূমিকা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রাথমিক বিজ্ঞান শ্রেণী শিখন শেখানো কার্যক্রমে কিভাবে দল গঠন করা হবে, কিসের উপর ভিত্তি করে দল গঠন করা হবে, দলীয় কাজ কার্যকর করার জন্য শিক্ষার্থীর কোন কোন দক্ষতা উন্নয়নের দিকে মনোযোগী হতে হবে, এগুলো হচ্ছে এই অধিবেশনের শিখন ফল। আশা করছি এই অধিবেশন শেষে এই শিখন ফলগুলো আমরা অর্জন করতে পারবো। প্রথমে একটি প্রশ্ন, এই প্রশ্নটি আমরা আমাদের অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, দলীয় কাজ কেন দিবেন? আমরা জানি দলীয় কাজের গুরুত্ব বা ভূমিকা এটি অনেক বেশি, কারণ দলে যখন তারা শিখে তখন তাদের যে একজন একজনের সাথে ইন্টারাকশনটা হয়, প্লাস তারা নিজেদের আইডিয়াগুলো শেয়ার করতে পারে। এবং এখন নতুন কারিকুলামে যে বিষয়গুলো কে জোর দেওয়া হয়েছে সেগুলো কিন্তু গ্রুপ ভিত্তিক শিখন, অভিজ্ঞতা ভিত্তিক শিখন, কাজের মাধ্যমে শিখন, সেটি খুবই কার্যকর ভূমিকা পালন করবে। এবং দলীয় কাজের যে গুরুত্ব রয়েছে সেটি আমরা জানি। তাহলে দলীয় কাজ কেন দিবেন, এই প্রশ্নের উত্তর আমরা শুনবো, পরবর্তীতে আমরা এটি দেখিয়ে দেব। প্রাথমিক বিজ্ঞান শ্রেণী পাঠদানের দলীয় কাজ প্রদান একটি গুরুত্বপূর্ণ কৌশল। কার্যকর দলীয় কাজ কৌশলটি ব্যবহার করা শিক্ষকের জন্য অনেকটা চ্যালেঞ্জিং বটে। এইখানে যেটা বলা দরকার যে দলীয় কাজ আমরা কিন্তু আমরা জানি যে দলীয় কাজের মাধ্যমে শিক্ষণটা অনেকটা মজবুত হয় এবং শিক্ষার্থীরা পরস্পর শেয়ার করার মধ্য দিয়ে তাদের নিজস্ব ধ্যান ধারণা এটি একজনের সাথে একজন শেয়ার করতে পারে, সেক্ষেত্রে তাদের শিখনটা এনহান্স হয়। কিন্তু দলীয় কাজ দেওয়াটা অনেক সময় একটু চ্যালেঞ্জিং বটে, কারণ আমাদের স্কুল শ্রেণীকক্ষের যে এনভায়রনমেন্ট থাকে, আমাদের অনেক স্কুল আছে, অনেক শিক্ষার্থী থাকে, সেখানে দলীয় কাজের সুযোগ ওইভাবে দেওয়া যায় না। দলীয় কাজ করার যে ধরনের ম্যাটেরিয়ালস থাকা দরকার, যে ধরনের এনভায়রনমেন্ট থাকা দরকার, সেটি থাকে না। ফলে আমরা জানা সত্ত্বেও অনেক সময় দলীয় কাজ দিতে পারি না, সেজন্যই বলছি এটা একটা চ্যালেঞ্জিংও বটে। শিক্ষার্থীরা যখন কোনো দলে কাজ করে তারা পরস্পরের সাথে ভাবের আদান প্রদানের সুযোগ পায়, যেটা আমি বলেছি, আত্মবিশ্বাসী হয় এবং অধিকতর কার্যকর শিখন তখন নিশ্চিত হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি দলীয় কাজের ভূমিকা অনেক বেশি। এছাড়া কোনো বিষয়ে সমস্যার সমাধানে বিভিন্ন দিক নিয়ে সমস্যাটি দেখার সুযোগ পায় তারা। দলে কাজ করার ফলে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের মনোভাব গড়ে ওঠে, বিশ্বাস স্থাপন হয়, পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি পায় এবং এমনটি সংগ্রাম ব্যবস্থাপনার মতো সামাজিক দক্ষতাগুলো, সংযম ব্যবস্থাপনার মতো সামাজিক দক্ষতাগুলো তারা শিখতে পারে। অর্থাৎ পরস্পরের সাথে মিলেমিশে কাজ করার যে একটি মানসিকতা, সেটি তাদের মধ্যে তৈরি হয়। এই সামাজিক দক্ষতা সমূহ শিখন সময় সাপেক্ষ এবং এর কার্যকারিতা দীর্ঘকালের জন্য ফলপ্রসূ। এই যে পরস্পরের সাথে কাজ করা, যোগাযোগ করা, নেতৃত্ব, বিশ্বাস স্থাপন, নিজেকে শেয়ার করা এবং পরস্পরের মধ্যে কাজ করতে গিয়ে যে সংযম তৈরি হবে, এই যে দক্ষতাগুলো, এগুলোর কার্যকারিতা দীর্ঘকালের জন্য ফলপ্রসূ হয়। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের দলীয় কাজ কেন দিব বা দলীয় কাজের গুরুত্বটা কি। পরের প্রশ্ন, দলীয় কাজ পরিচালনার কৌশল কি হবে? দলীয় কাজ যে আমরা পরিচালনা করব, আমাদের অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতে হবে, সেটি কি? দলীয় কাজ পরিচালনার জন্য শিক্ষকের বিশেষ ভূমিকা পালন করতে হবে। এখানে শিক্ষককে কেন্দ্র করে সবকিছু হবে। এর মধ্যে দলীয় কাজ যখন আমরা দেব তখন আমাদের কয়েকটা বিষয় রয়েছে এখানে, যেমন দল গঠন করতে হবে। এখন দল গঠন, তারপরে দলীয় কাজ বন্টন, দলের প্রত্যেককে কাজ দিয়ে দেওয়া, তারপরে কাজ দিয়ে দিয়ে কি করতে হবে, দলের কাজে তত্ত্বাবধান করতে হবে, হ্যাঁ, তারপরে শিক্ষার্থীর দক্ষতা উন্নয়ন হচ্ছে কিনা দলীয় কাজের মাধ্যমে সেটি নিশ্চিত করতে হবে। প্রথমেই যেটা আসা যায় সেটা হচ্ছে দল গঠন। এখন দল গঠন আমরা কিভাবে করব? আমরা পারক অপারগ সেটি করতে পারি। আমরা দল গঠনের যে বিভিন্ন কৌশল আছে, আমরা ফুলের নামে দল গঠন করতে পারি, নদীর নামে দল গঠন করতে পারি, পাখির নামে দল গঠন করতে পারি। এই দল গঠন আমাদের কিন্তু দল গঠনের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, যেমন ছেলে মেয়ের যে বিষয়টা থাকে সেটি মনে রাখতে হবে, পারক অপারকের যে বিষয়টি থাকে সেটি মনে রাখতে হবে। এই সকল কিছু মিলেই মূলত আমাদের দল গঠন করতে হবে। দল গঠন হয়ে যাওয়ার পরে আপনার পছন্দ মতো শিক্ষার্থীদের দলবদ্ধ করুন, নিজের পছন্দের দলে যাওয়ার থেকে বিরত থাকুন। এখানে যেটা বলছে, শিক্ষককে বলছে যে দল গঠন করার ক্ষেত্রে যাদের যাদের নিয়ে আপনি দল গঠন করতে চান, সেক্ষেত্রে ওই যে পারক অপারক, নারী পুরুষ, ছেলে মেয়ের যে বিষয়টি, সেগুলো মনে রাখতে হবে। এবং নিজের যাদেরকে কয়েকটা দল করলেন আপনি, 3টা 4টা 5টা দল করলেন, কিন্তু নিজের পছন্দের দলে যাওয়া থেকে বিরত থাকুন, এখানে বলছে। অর্থাৎ কোনো দলে গিয়ে ইন্টারাপ্ট করা যাবে না, ঠিক আছে। শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের সাথে কাজ করার সুযোগ দিন, অর্থাৎ তারা যেন সকলের সাথে সকলে মিলে আইডিয়াটা শেয়ার করতে পারে। এক্ষেত্রে তাদের সামর্থ্য, লিঙ্গ, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় আনুন, যেটা আমরা বলেছি। একত্রে কাজ করতে দেওয়ার জন্য একই দলে বেশ কিছুদিন থাকতে দিন, অর্থাৎ সময় দিতে হবে তাদের। এখানে তাদেরকে সময় দিতে হবে। বড় দল তৈরি করার পরিবর্তে ছোট ছোট দল তৈরি করতে হবে, 4 জন 5 জন মিলে একটি ছোট ছোট দল তৈরি করতে হবে। প্রত্যেক দলের প্রত্যেক শিক্ষার্থীর জন্য নির্দিষ্ট কাজ দিয়ে দিতে হবে। এখানে আমাদের বর্তমান কারিকুলামে দলীয় কাজের উপরে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। দলভিত্তিক বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, দলভিত্তিক বিভিন্ন কাজ দেওয়া হয়, কিন্তু দেখা যায় এই ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হয় যে দলের একজনই প্রভাব বিস্তার করে বা একজনই কাজ করে। সেজন্য কি করতে হবে, শিক্ষককে প্রত্যেকের কাজটা সুনির্দিষ্ট করে দিতে হবে যে তোমার এইটা কাজ, তোমার এইটা কাজ, দলে তুমি এইটা করবা। এটাই বলছে যে প্রত্যেক শিক্ষার্থীর জন্য কাজ নির্ধারণ করে দিতে হবে। দলীয় কাজে শিক্ষার্থীর দায়িত্ব কি হবে যদি প্রশ্ন করা হয়, কার কি দায়িত্ব? দলীয় কাজকে ফলপ্রসূ করার জন্য প্রত্যেক দলের শিক্ষার্থীকে আলাদা আলাদা কাজ দিয়ে দিতে হবে, যাতে কেউ প্রভাব বিস্তার না করতে পারে বা কেউ এককভাবে কাজটা না করতে পারে। অনেক সময় দলীয় কাজ দিলে দেখা যায় যে একজনই সব কাজগুলো করে, কিন্তু এই উদ্দেশ্যে তো দলীয় কাজ দেওয়া হয়নি। দলীয় কাজ দেওয়া হয়েছিল দলে তারা সবাই একত্রে শিখবে। তবে মনে রাখতে হবে যে প্রত্যেক সকলকে প্রত্যেক কাজের সাথে অভ্যস্ত করতে প্রতিটি নতুন কাজেই দলের সদস্যদের দায়িত্ব পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে যেটা বলা হয়েছে মাঝে মাঝে পরিবর্তন করে দিতে হবে দায়িত্ব, এবং 4 জনের শিক্ষার্থীকে কল্পনা করে তাদের বিভিন্ন দায়িত্ব এখানে দেওয়া হয়েছে। এর ছাড়াও শিক্ষক তার নিজস্ব আইডিয়াকে কাজে লাগাতে পারে। এখানে বলছে একজন হবে ব্যবস্থাপক, অর্থাৎ দলের ব্যবস্থাপকের কাজ হলো প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করা ও প্রয়োজনীয় ক্ষেত্রে ফেরত দেওয়া। এই শিক্ষার্থীকে উপকরণাদি সমস্যাগুলো শিক্ষকের নজরে আনাও তার দায়িত্ব থাকবে। সে হচ্ছে ব্যবস্থাপক বা ম্যানেজার। এরপর একজন থাকবে বক্তা। দলে বক্তার কাজ হলো দলের কাজে যদি কোনো বিঘ্ন ঘটে তবে তার জন্য অন্য দল বা শিক্ষকের সহায়তা নেওয়ার প্রয়োজনের ব্যাপারে কথা বলা, সে হচ্ছে বক্তা। পরিচালক, দলের পরিচালকের কাজ হলো প্রত্যেক সদস্যকে তার কাজটিকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া এবং প্রত্যেক সদস্য তা সঠিকভাবে অনুসরণ করছে কিনা তা দেখা। অর্থাৎ পরিচালকের কাজ হচ্ছে প্রত্যেকের দায়িত্বটাকে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া এবং প্রত্যেকের কাজগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটা আবার তাকে মনিটরিংও করতে হবে, অনুসরণ করছে কিনা তা দেখা। দেখা বলতে এখানে মনিটরিং করা, প্রত্যেকে ঠিকঠাক মতো কাজগুলো করছে কিনা। এবং একজন থাকবে সমন্বয়কারী।
হ্যাঁ, সমন্বয়কারীর কাজ কি হবে? সমন্বয়কারীর কাজ হলো দলের সকল সদস্য যথাযথভাবে রিপোর্ট প্রদানের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ ও কর্ম সম্পাদন করছে কিনা তা দেখা। অর্থাৎ আমরা প্রত্যেক সদস্যকে কাজ দিয়ে দিলাম, প্রত্যেক সদস্য তার কাজগুলো ঠিকমতো করছে কিনা সেটি সমন্বয় করবে হচ্ছে সমন্বয়কারী। এখানে আমরা কয়েকজন, চারজনের দায়িত্ব দেওয়া হলো। এছাড়াও আরো থাকতে পারে, যেমন একজন থাকতে পারে টাইম কিপার। টাইম কিপারের কাজ হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা কাজগুলা করছে কিনা। এরকম আমরা আরো চরিত্র এখানে অ্যাড করতে পারি, শিক্ষক সেই স্বাধীনতা শিক্ষকের রয়েছে। তাহলে দলীয় কাজকে কার্যকর করার জন্য আমরা এইভাবে যদি প্রত্যেকের দায়িত্বগুলোকে সুনির্দিষ্ট করে দেওয়া হয়, সমন্বয়কারী করে দেওয়া হয়, পরিচালক করা হয়, বক্তা করা হয়, উপস্থাপক করা হয়, তাহলে তাদের মধ্যে যে দক্ষতাগুলো, প্রত্যেকের মধ্যেই সেই দক্ষতাগুলো তৈরি হবে। এবং বলা হয়েছে যে মাঝে মাঝে এই রোলগুলো পরিবর্তন করে দিতে হবে। পরের যে বিষয়টি রয়েছে, দলীয় কাজ কার্যকর করার জন্য শিক্ষার্থীকে প্রয়োজনীয় দক্ষতা সমূহ, শিক্ষার্থীদের প্রয়োজনীয় দক্ষতা সমূহ। শিক্ষার্থীদের দলীয় কাজে নির্দিষ্ট দায়িত্বের পাশাপাশি তাদেরকে কিছু দক্ষতা উন্নয়নের দিকেও মনোযোগী হতে হবে। এই যে তারা প্রত্যেকেই যার যার দায়িত্ব পালন করবে, এর সাথে সাথে তাদের কিছু দক্ষতার উন্নয়নের দিকেও মনোযোগী হতে হবে। এই দক্ষতা তাদের দলীয় কাজের উন্নয়ন ঘটাতে ভূমিকা রাখবে। পাশাপাশি শিক্ষককে শিক্ষার্থীর এই দক্ষতা অর্জনের নিয়মিত ফলাবর্তন দিতে হবে। অর্থাৎ ওই যে আমরা বলছিলাম যে দলীয় কাজ যখন করে তাদের ভিতরে টিম বিল্ডিং তৈরি হয়, অর্থাৎ পারস্পরিক সহযোগিতার মনোভাব তৈরি হয়, সংযম, নেতৃত্ব প্রদানের দক্ষতা, পরস্পরকে বোঝা, হ্যাঁ, এই যে তাদের আইডিয়াকে শেয়ার করা, এই যে বিভিন্ন ধরনের দক্ষতা, এক্ষেত্রে শিক্ষককে কিন্তু নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে, মাঝে মাঝে তাদেরকে ফলাবর্তন দিতে হবে। নিজ গ্রুপে দ্রুত নীরব অংশগ্রহণ করা, অর্থাৎ প্রত্যেকে যার যার দলে অংশগ্রহণ করবে। আস্তে কথা বলা যাতে কেবল নিজ গ্রুপের সদস্য শুনতে পায়, অর্থাৎ দলীয় কাজ যখন হবে তখন যেন অন্য গ্রুপে জোরে জোরে কথা বলা যাবে না, যাতে অন্য গ্রুপের সমস্যা হয়, সেটা করা যাবে না। দলের সাথে কাজ শেষ না হওয়া পর্যন্ত তাকে অবস্থান করা। অনেক সময় হতে পারে দলে কাজ দেওয়া হয়েছে, আমরা যেটা দেখি সাধারণত যে যারা দলের অ্যাক্টিভ সদস্য থাকে তারাই কাজ করে, অন্যরা এই সময় ঘোরাফেরা করে বা তারা দলীয় কাজে অংশগ্রহণ করে না, সেটি কিন্তু হবে না। এখানে বলছে শেষ পর্যন্ত প্রত্যেকেই দলের সদস্যদেরকে তার তার কাজে যুক্ত থাকতে হবে। দলীয় কাজে অংশগ্রহণ, দলীয় সদস্যদের নাম ধরে ডাকা, দলীয় কাজের সময় যে কথা বলছে তার দিকে তাকানো, কোনরূপ বিঘ্ন ছাড়া অন্যের কথা শোনা, অপরকে সুযোগ দেওয়া, অন্যকে বিনীতভাবে গ্রহণ করা। এই মাধ্যমে আমরা দলীয় কাজকে কার্যকর দলীয় কাজ করতে পারবো আমরা। এবং শিক্ষণে উৎকর্ষ সাধনে দলীয় কাজের ভূমিকা রয়েছে। দলীয় আলোচনায় নিজের মতামত দিয়ে অংশগ্রহণ করা, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে নিজেকে প্রকাশ করতে পারা, নিজেকে শেয়ার করতে পারা, হ্যাঁ, অন্যকে অংশগ্রহণ উদ্বুদ্ধ করা, এটি হতে পারে। অন্যের ধারণা সম্পর্কে প্রশ্ন করা, অন্যের ধারণার বিরুদ্ধে অবস্থান নেওয়া, তবে তা ব্যক্তির বিরুদ্ধে নয়। এখানে যেটা বলা হয়েছে যে দলীয় কাজের মধ্য দিয়ে মূলত তাদের পারস্পরিক যে আইডিয়াটি শেয়ার হবে, অর্থাৎ তাদের মধ্যে একটা সঠিক আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠবে। সেক্ষেত্রে অন্যের ধারণা সম্পর্কে যে একটি বিষয় সম্পর্কে সে কি ভাবছে, হ্যাঁ, সেই সম্পর্কে প্রশ্ন করতে হবে এবং সেই ধারণাটা যদি যথাযথ না হয় তাহলে তাকে সেই ধারণার যে যৌক্তিক কারণ কি সেটি তাকে বুঝিয়ে দিতে হবে। এবং যদি সেই যৌক্তিক কারণটা যথাযথ না হয়, এখানে বলছে অন্যের ধারণার বিরুদ্ধে অবস্থান নেওয়া। অন্যের ধারণার বিরুদ্ধে অবস্থান নেওয়া বলতে কোনো ব্যক্তির ধারণা না, এখানে ব্যক্তি কোনো বিষয় না, কোনো শিক্ষার্থী কোনো বিষয় না। এখানে বলছে সে যে ধারণাটি পোষণ করে, হ্যাঁ, সেই ধারণাটা হয়তো যথাযথ নয়, সেই ক্ষেত্রে তাকে যুক্তিসঙ্গতভাবে বুঝিয়ে দেওয়া, এটাই বলছে বিরুদ্ধে অবস্থান নেওয়া। অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে নিজ ধারণা সংশোধন করার মানসিকতা রাখা। এখানে আর একটা জিনিস বলছে, ওই যে আমরা বলছিলাম যে দলীয় কাজের মাধ্যমে সংযমী হওয়া। এখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমার এইটাই সঠিক হবে, কিন্তু দেখা গেছে না, অন্যের কাছ থেকে যখন আমি বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছি তখন দেখা গেছে যে না, আমি যেটা ভাবছিলাম সেই ধারণাটা ঠিক নয়। তাহলে সেই ধারণা সংশোধন করার যে মানসিকতা, এটি কিন্তু আমাদের শিক্ষণে উৎকর্ষ সাধন করে। এই হচ্ছে বিষয়গুলো। এরপরে আমরা দলীয় কাজ সম্পর্কে ইন ডিটেল জানলাম। এখন আমাদের পাঠ্যপুস্তকের সাথে সংযোগ করাতে হবে। পাঠ্যপুস্তকের সাথে সংযোগ করাতে গিয়ে আমরা আমাদের অংশগ্রহণকারী শিক্ষার্থীদেরকে চারটা দলে ভাগ করব এবং চারটা দলে ভাগ করে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বই থেকে একটি নির্দিষ্ট পাঠ দিয়ে দিতে হবে, সুনির্দিষ্ট করে দিতে হবে পাঠটা, যে এই পাঠের উপরে তারা করবে। সেই পাঠের উপরে শেখান শেখানো কার্যক্রম পরিচালনার জন্য ওই পাঠ ভিত্তিক ওই পাঠের যে পাঠদানের যে বিষয়গুলো রয়েছে ওখানে অবশ্যই দলীয় কাজ রয়েছে এবং যেখানে যেখানে দলীয় কাজ রয়েছে এই ধরনের পাঠই আমাদেরকে নির্দিষ্ট করতে হবে, সিলেক্ট করতে হবে। সেই দলীয় কাজটা কিভাবে তারা পরিচালনা করবে সেইটা দলে তারা বিভক্ত হয়ে দলের কাজ করবে এবং সেইটা পরবর্তীতে উপস্থাপন করা হবে এবং এটার জন্য একটি সুনির্দিষ্ট সময় আমাদের দিয়ে দিতে হবে। অর্থাৎ এতক্ষণ ধরে আমরা দলীয় কাজের থিওরিটিক্যাল বিষয়গুলো জেনেছি। এরপর আমরা আমাদের বইয়ের সাথে সংযোগ করে একটা নির্দিষ্ট অধ্যায়ের কোনো একটি পাঠকে উপস্থাপন করতে গিয়ে দলীয় কাজ দিতে হবে, সেই দলীয় কাজগুলো দেওয়া এবং সেই দলীয় কাজ উপস্থাপন করায় প্রত্যেক সদস্য কিভাবে কিভাবে অংশগ্রহণ করবে সেটা একটি ডেমো আমাদের এই দলীয় কাজের মাধ্যমে মূলত হবে। এবং সেটি উপস্থাপন শেষে আমাদের কিছু প্রশ্ন রয়েছে, যে ক্ষেত্রে দলীয় কাজ প্রদানের পরিকল্পনা করা হয়েছে তা কতটা যুক্তিযুক্ত, ওই পাঠে যে দলীয় কাজটার কথা বলা হয়েছে সেটি কতটুকু যুক্তিযুক্ত এবং যে উদ্দেশ্যে দলীয় কাজ প্রদান করা হয়েছে, অবশ্যই দলীয় কাজ একটা উদ্দেশ্যে দেওয়া হবে। দলীয় কাজ কেন দেওয়া হয় বা দলীয় কাজ কখন দেওয়া হয়? আমরা সাধারণত একটি পাঠ শিক্ষক উপস্থাপন করে, শ্রেণীকক্ষে উপস্থাপন করে বিভিন্ন ছবি এর মাধ্যমে বা বিভিন্ন তথ্য পর্যায়ক্রমে ধাপে ধাপে শিক্ষার্থীদেরকে অবহিত করে এবং একটা বিষয় সম্পর্কে তারা একটা ধারণা পায়। এই ধারণাটা পাওয়ার পরে আমরা তাদেরকে দলে ভাগ করতে পারি। দলে ভাগ করে আমরা পাঠ্যপুস্তকের সাথে তাদের সংযোগ ঘটাতে পারি। পাঠ্যপুস্তকের সাথে সংযোগ ঘটিয়ে যে ওই যে দলে যে কাজটা, ওখানে যে কাজটি রয়েছে সেই কাজটা তাদেরকে দিয়ে আমরা করতে পারি। সেই জন্য মূলত পাঠ উপস্থাপনের পরেই আমাদের দলীয় সিদ্ধান্ত দেওয়া হয়। অর্থাৎ শিক্ষকের যে উপস্থাপনা, সেই উপস্থাপনাকে আরো গভীরভাবে জানার জন্য তারা পাঠ্য বইয়ের সাথে সংযোগ করে ওই দলীয় কাজগুলো যখন করবে, তখন দলীয় কাজের সময় শিক্ষকের যে উপস্থাপিত তথ্যগুলো সেগুলো অ্যানালাইসিস করবে এবং ওইটার বইয়ের থেকে তারা সেই বিষয়গুলো মিলিয়ে দলীয় কাজটা তারা উপস্থাপন করবে। এটি হচ্ছে দলীয় কাজ দেওয়ার বিধান। যে উদ্দেশ্যে দলীয়, এখন দলীয় কাজ যে দিব আমরা, দলীয় কাজের অবশ্যই একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্য কতটুকু, এই কাজটা কতটুকু ভূমিকা রাখবে, যেভাবে দলীয় কাজটা করা হয়েছে, আসলে দলীয় কাজ যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা তো বাস্তবায়ন হতে হবে। সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করতে গিয়ে দলীয় কাজটা আসলে যেভাবে উপস্থাপন করার কথা ছিল সেভাবে যদি না হয়, তাহলে কিন্তু ওই দলীয় কাজের যে উদ্দেশ্য সেটি ফলপ্রসূ হবে না এবং ফলশ্রুতিতে আমাদের পাঠের যে মূল শিখন ফল ছিল সেটি অর্জনে কিন্তু ব্যাহত হবে। সেই জন্য আমাদের দলীয় কাজকে কার্যকর করার জন্য এবং দলীয় কাজের যে উদ্দেশ্য ছিল সেটি নিশ্চিত করার জন্য আমাদের যথাযথভাবে দলীয় কাজটা দিতে হবে এবং যথাযথভাবে দলীয় কাজের মধ্যে মেসেজগুলো তারা মাধ্যমে মেসেজগুলো তারা পাচ্ছে কিনা সেটি নিশ্চিত করতে হবে। এ পর্যায়ে আমাদের এই অধ্যায়ের যে আলোচনা এতক্ষণ ধরে করা হলো সেটি একটু আমরা যাচাই করে নিতে পারি। কখন দলীয় কাজ প্রদান করতে হবে, এখন কখন প্রদান করতে হবে, এটি হচ্ছে আমরা এর ব্যাখ্যাটা দিয়েছি। দলীয় কাজ প্রধানত শিক্ষকের উপস্থাপনা, উপস্থাপনার শেষে আমরা দল ভিত্তিক দল করে দিতে পারি এবং দল করে দেওয়ার পরে তাদের বইয়ের সাথে সংযোগ করা, সংযোগটা মূলত এই দলীয় কাজের মাধ্যমেই তারা বইটা পড়বে, বইয়ের যে পাঠ্যাংশটুকু রয়েছে সেটি পড়বে এবং ওই পাঠ্যাংশটুকু থেকে এই দলীয় কাজটা তারা করবে। ঠিক আছে। দলীয় কাজকে কার্যকর করার উপায়সমূহ ব্যাখ্যা করো। দলীয় কাজকে যদি আমরা কার্যকর করতে চাই তাহলে আমাদের দলের প্রত্যেক সদস্য যাতে অংশগ্রহণ করে সেটা নিশ্চিত করতে হবে এবং দলীয় কাজের সময় শিক্ষক নিজে তাদেরকে সহায়তা করতে পারবে কিন্তু নিজের কোনো সিদ্ধান্ত দিবে না এবং প্রত্যেক সদস্য যাতে অংশগ্রহণ করে, প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করে সেটি নিশ্চিত করতে হবে। তাহলে দলীয় কাজটা আমাদের কার্যকর হবে। সম্মানিত শিক্ষক, এটুকু ছিল মূলত আমাদের এই অধিবেশন 1 দিন-৪ এর উপস্থাপনা। এটি ছিল হচ্ছে বিজ্ঞান শিখন শেখানো কার্যক্রম চলমানের একটি পার্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের এই সব টিউটোরিয়াল আপনারা একসাথে পাবেন ICT training for all চ্যানেলটিতে। সেটি আপনারা সাবস্ক্রাইব করে পেশাগত উন্নয়নে এগিয়ে থাকবেন। Bangladesh online ICT training support Facebook page ও গ্রুপের সাথে আপনারা যুক্ত থাকবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই টিউটোরিয়াল সম্পর্কিত ভালো লাগা মন্দ লাগা আপনারা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভ কামনা।